এত জোর বৃষ্টি হচ্ছে, আকাশে অনেক জোর বৃষ্টি হচ্ছে। যেভাবে হোক আমার বাচ্চার জন্য কিছু একটা ব্যবস্থা করতেই হবে। দেখি কোনো জায়গায় কিছু পাওয়া যায় নাকি। ওই তো কচু গাছের ডাইগা নিয়ে আসি। আমার সোনা বাচ্চারা, তোমার মায়ের জন্য অপেক্ষা করো, আমি ওইটা নিয়ে আসতেছি। যেভাবে হোক আমার বাচ্চার জন্য কিছু একটা করতেই হবে। যাই ওই কচুর ডাইগাটা নিয়ে আসি। এই যাই বাচ্চার, হে যেভাবে হোক আমার যাইতে হবে আমার বাচ্চাদের জন্য। বাচ্চারা বৃষ্টিতে ভিজছে। কই আমার বাচ্চারা কই? বাচ্চারা তোমরা কোথায়? তোমার মা চলে আসছে, কই তোমরা? কি আমার বাচ্চার বাসা তো দেখছি না, আমার বাচ্চারা কোথায়? ওই তো আমার বাচ্চার বাসা। কি আমার বাচ্চারা কোথায়? কেউ কি আমার বাচ্চাকে দেখছো?
আমার সোনার বাচ্চারা কই? ওই যে আমার সোনার বাচ্চারা কই?
দেখ আমার মাম্মা এসেছে, মাম্মা।
দেখ বন্ধুরা, ওর মা ওদের নিয়ে চলে যাবে আমাদের কাছে থেকে।